কংগ্রেস প্রার্থীদের পালে হাওয়া ভিড়াতে ফকিরাবাজারে ঝড়ো প্রচার অভিযান রকিবুলের। 24শে ফেব্রুয়ারিতে ভোট অনুষ্ঠিত করার কথা ছিল, কিন্তু সরকার নির্বাচন আয়োজন করতে পারেনি। সময় মতো ভোট করাতে না পারায় দিল্লির টাকা বন্ধ হয়ে পড়ে। এতে বাধ্য হয়ে ভোট আয়োজন করে জনতার টাকায় হেলিকপ্টারে উড়ে উড়ে ভুয়ো প্রতিশ্রুতির বুলি আওড়াচ্ছেন মুখ্যমন্ত্রী। এমন মন্তব্যে সরকারকে তীব্র আক্রমণ করলেন রাজ্যের এক সময়ের দাপুটে মন্ত্রী তথা বর্তমানে ধুবড়ির সাংসদ রকিবুল হোসেন।
আমাৰ হেঁচাত যেতিয়া আপোনালোকে পঞ্চায়ত নিৰ্বাচন নকৰাকৈ দিল্লীৰ পৰা উন্নয়নৰ পইচাটো অহা বন্ধ হৈ গ'ল, হিমন্ত বিশ্ব শৰ্মাই দেখিলে যে এতিয়াতো গাঁৱত উন্নয়ন নহ'ব, মোক ধৰিব, এতিয়া নিৰ্বাচনটো কৰিবলৈ বাধ্য হ'ল। আৰু নিৰ্বাচনটো কৰিবলৈ বাধ্য হৈ এতিয়া ৰাইজৰ টকাৰে হেলিকপ্টাৰ উৰাই আজি বিভিন্ন ঠাইত ঘূৰি ফুৰিবলৈ বাধ্য হ'ল। এতিয়া কথা হ'ল যে এই পঞ্চায়ত নিৰ্বাচনটো কি?
আজ করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার ফকিরবাজারে এক নির্বাচনী জনসভায় যোগদান করে ধুবড়ির সাংসদ রকিবুল হোসেন নতুন উত্তর করিমগঞ্জ সমষ্টির লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনের নীলুফা বেগম সহ অন্যান্য কংগ্রেস মনোনীত প্রার্থীদের হয়ে ঝড়ো প্রচার অভিযান চালান। তিনি দাবি করেন, দীর্ঘ বক্তব্যে রাজ্য কেন্দ্রের একের পর এক ভুয়ো প্রতিশ্রুতির প্রসঙ্গ তুলে রকিবুল বলেন, বিজেপি মানেই জুমলাবাজি, কারণ বছরে 2 কোটি চাকরি অ্যাকাউন্টে 15 লক্ষ কয়জন পেয়েছেন প্রশ্ন তুলে কৌতুক করে বিজেপি সরকারকে ঠুকেন ধুবড়ির সাংসদ। সভা শেষে সাংসদ সংবাদ মাধ্যমে দাবি করেন যে অতীতেও তিনি নাকি একাধিকবার বরাকে নির্বাচনী প্রচারে এসেছিলেন, তবে এবারের মতো মানুষের এত আগ্রহ চোখে পড়েনি। তার মতে এতেই নাকি স্পষ্ট বিজেপির অপশাসনে সাধারণ মানুষ বীতশ্রদ্ধ হয়ে পড়েছে। রাজ্যবাসী এখন পরিত্রাণ চাইছেন বলে দাবি করেন কংগ্রেসের স্টার ক্যাম্পেইনার প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান সাংসদ রকিবুল হোসেন। তিনি এও বলেন, যে সরকার সময় মতো নির্বাচন করতে ব্যর্থ হয়েছিল, সেই সরকার পরাজয়ের ভয়ে ওয়ার্ড সদস্য পদে সিম্বল দেওয়ার সাহস পায়নি। তাই আইনি সংশোধন এনে সদস্য সদস্যা পদে সিম্বল প্রত্যাহার করেই ভোটের আয়োজন করেছে। এদিন রকিবুল হোসেন পুরো জেলা সহ উপত্যকার সর্বত্র কংগ্রেস প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করে বিজেপির অপশাসনের বিরুদ্ধে মোক্ষম জবাব দেওয়ার আহ্বান জানিয়েছেন। এদিনে জনসভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, প্রদেশ কংগ্রেসের সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী, বিশ্ব ঘোষ, দেওয়ান আব্দুল হাকিম চৌধুরী রাইস, প্রার্থীদের প্রতিনিধি বদরুল হক সহ জেলা কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের এক ঝাঁক কর্মকর্তারা।
বিভিন্ন প্ৰকাৰে কংগ্ৰেছৰ প্ৰচাৰ কৰিছো। মই বহুবাৰ ইয়ালৈ আহিছো, এই ঠাইতো আহিছো। এনেধৰণৰ মানুহে কংগ্ৰেছৰ প্ৰতি উৎসাহ কেতিয়াও দেখা নাই। ইয়াৰ প্ৰধান কাৰণ হ'ল যে বিভিন্ন কাৰণত মানুহক যি প্ৰতাৰণা কৰিছিল, যি ধৰণে মানুহক অপমান কৰিছিল, যিদৰে পঞ্চায়তৰ ক্ষমতা দিল্লী আমাৰ গুৱাহাটীলৈ কেন্দ্ৰীভূত কৰি লৈ গৈছিল, এনৰেগা আঁচনিও আপোনাৰ চৰকাৰে দি আৰম্ভ কৰিছিল, যিদৰে লাখপতি বাইদেউ দিছপুৰৰ পৰা দিম বুলি কৈ তেওঁলোকক ভয় খুৱাইছিল, যিদৰে আমাৰ জেনুইন আমাৰ অৰুণোদয় মানুহখিনিক দিব লাগে বুলি তেওঁলোকে কাটিছিল, এই ক্ষোভত জ্বলি থকা সকলো জাতি জনগোষ্ঠীৰ মানুহে এতিয়া থিৰাং কৰিছে যে অহা 2 তাৰিখে দলে বলে গৈ জাতি, ধৰ্ম, বৰ্ণ, ভাষা নিৰ্বিশেষে সকলোৱে জিলা পৰিষদ পঞ্চায়তৰ প্ৰতিনিধিসকলক আৰু আঞ্চলিক পঞ্চায়তত কংগ্ৰেছৰ প্ৰাৰ্থীসকলক ভোট দি পঞ্চায়ত কংগ্ৰেছক দখল কৰাৰ কাৰণে তেওঁলোকে থিৰাং কৰিছে। আৰু সেইকাৰণেই আমি অপজিশ্যনত থকাৰ পিছতো মানুহৰ ওচৰত বহুত উৎসাহ উদ্দীপনা দেখা গৈছে।
মুখ্যমন্ত্ৰীয়ে চিম্বল সলনি কৰিবলৈ কৈছে,
আমি সৰুতে শুনিছিলো মানুহৰ মাত কথাই মানুহৰ পৰিচয়। তেওঁৰ মাত কথা তেওঁৰ সেইটো। এজন মুখ্যমন্ত্ৰীয়ে সেই কথা ক'ব লাগে নালাগে সাধাৰণ ৰাইজে বিচাৰ কৰিব। আমাৰ বেলেগ মানুহে এইটো বিচাৰ, আমাৰ বেলেগ মানুহে সেই কথাবিলাক চাব যে মুখ্যমন্ত্ৰী এজনে কি কথাবিলাক কৈছে। তেওঁ আজি নকয় যে মই কৈছিলো 6 জনগোষ্ঠীক 100 দিনৰ ভিতৰত জনজাতি কৰিম, সেইটো কথা নকয়। তেওঁ এইবিলাক কথা ক'ব। তেওঁ নকয় যে 351 টকা আমাৰ টি গাৰ্ডেনৰ মানুহক মজুৰি দিম বুলি কৈছিলো, এইটো কথা মনে মনে থাকে, এইটো কথা নকয়। সেইকাৰণে আমাৰ মানুহে কয়, পূৰ্বপুৰুষসকলে কৈছে যে মানুহৰ মাত কথাই মানুহৰ পৰিচয়। তেওঁ নিজৰ পৰিচয় দিছে, তেওঁ কেনেকে কয়? সেইকাৰণে আমি আজি ক'ব বিচাৰিছো যে তেওঁ যিবিলাক কথা কৈছে যে আগতে ফকৰা যোজনা দিছিল কিছুমান কথা লৈ, যে চোৰে নেৰে চোৰৰ প্ৰভৃতি, কুকুৰে নেৰে ছাই। চোৰে নেৰে চোৰৰ প্ৰভৃতি, কুকুৰে নেৰে ছাই, যাৰ যি প্ৰভৃতি মৰিলে লগত যায়। আমি সেইকাৰণে কওঁ নহয় যে আমাৰ কি কি নেজ যে তেৰা হৈ থাকে, যিমান আপুনি থয় চিধা নহয়। আমাৰ মাত কথাই তেনেকুৱাই। আপুনিয়ে কওক সেইটো, আপুনি ক'লে চাকৰি যাব, আকৌ আপুনি ক'লে নহয় মোক এতিয়া আপোনালোকৰ মনৰ কথাও ক'ব নোৱাৰে, ক'ব এইটো কোন চেনেলৰ, মই মালিকক ক'ম। গতিকে ৰাইজে থিৰাং কৰিছে যে 26ৰ আগত এটা সংকেত দিম, আৰু সেই সংকেতটো হ'ল পঞ্চায়তত কংগ্ৰেছৰ প্ৰাৰ্থীসকলক বিজয়ী। ছেপ্টেম্বৰত কি আছে? এতিয়া কিয় নকৰে? এতিয়া কিয় দৰকাৰ ৰাখে? এতিয়া 2051, 351 টকা দিছে নে নাই সেইটো উত্তৰটো আপুনি সুধিবলৈ সাহস আছে? নুসুধে। তেওঁক ক'ব নেকি আপুনি যে আপুনি যে নিৰ্বাচনৰ আগত যিখিনি প্ৰতিশ্ৰুতি দিছিল সেইখিনি পালন কৰিলে নে নাই? মই যদি আৰম্ভ কৰো 15 লাখ টকা, আপোনালোকে নুসুধে। 15 লাখ টকা দিম বুলি কৈছিল না প্ৰত্যেক মানুহে ইউহি আয় যায়গা, সেইটো নুসুধে আপোনালোকে। 2 কোটি টকা চাকৰি সুধিব, নুসুধে।
সুধিব। তেওঁ যে কৈছিল 25 লাখকৈ চাকৰি দিম প্ৰত্যেক বছৰে, 25 লাখকৈ চাকৰি হলে 10 বছৰত আজি কিমান কোটি কোটি চাকৰি, সেইটো সুধিব। মানুহৰ পেটৰ কথা, ভাতৰ কথাৰ লগত এইবিলাক সম্বন্ধ। এইবিলাক কথা বতৰা আপোনালোকক হয়তো কোনোবাই শিকাই দিয়ে আমাক সোধে, আৰু নহলে ৰাইজৰ লগত লাগি থকা কথাৰ উত্তৰ নিদিয়ে। বস্তুৰ যে দাম বাঢ়িছে, GSTৰ জাল্লাত যে থাকিব নোৱাৰা হৈছে, সৰু দোকানীবিলাকৰ যে GSTৰ কথাবিলাক যে ৰাখিব নোৱাৰা হৈছে, এতিয়া আপোনালোকে আৰু নুসুধে। কাৰণ আপোনালোকে এই কথাবিলাক যদি ক'ৰবাত, এতিয়াতো লাইভ হৈ থকা নাই বোধহয়, লাইভ যদি হৈ থকা নাই তেওঁৰ তাতহে যাব বহুত, তেওঁহে কাটিং আৰু পেষ্টিং কৰিব। আপোনালোকে ইমান গৰমত আহি লৈ আছে, কোনটো নিউজ উঠিব কোনটো নুঠিব সেইটো আপোনালোকে নাজানে, কাৰণ এই গোটেই কথাবিলাক তেওঁ চায়। গতিকে মই আপোনাক অনুৰোধ কৰিছো যে আমাৰ যিবিলাক ৰাইজৰ যিবিলাক কথা, ৰাইজৰ পেটৰ যিবিলাক কথা, পঞ্চায়তৰ লগত যিবিলাক সম্বন্ধৰ কথা, যি পঞ্চায়ত নিৰ্বাচন আজি যোৱা ফেব্ৰুৱাৰী মাহত হ'ব লাগিছিল, কি কাৰণে তেওঁ নকৰিলে? কি কাৰণে ডিলিমিটেশ্যন কৰি এটা পঞ্চায়তত 2000 মানুহ, এটা পঞ্চায়তত 10,000 মানুহ কৰে? কি কাৰণে এইটো আপোনাৰ মিলাই তেওঁ এই ব্যৱধানটো এটা এটা ৱাৰ্ডত আপোনাৰ এটা এটা জিলা পৰিষদত চাৰিটা পঞ্চায়তত, এটাত 11 পঞ্চায়তত কৰে? গতিকে এই কথাবিলাক আপোনালোকেও যিখিনি কথা তেওঁলোকে শিকাই দিয়া মতে সোধে, সেই কথাবিলাক ৰাইজে বেয়া পায়।